আজকে আমি এই দাদা আমাকে ফোন করেছিল। এই দাদা অনেক দিন ধরে সব সিম ইউজ করছে, এয়ারটেল করছে, ভিআই করছে, সবই করছে। রিচার্জের দাম বর্তমানে এত বেড়ে গেছে যে আর কিছু করা যাচ্ছে না। তাই ইনি বিএসএনএল নাম্বার, এই এয়ারটেলের নাম্বারটাকে বিএসএনএলে পোর্ট করে নিল।
পোর্ট করতে।
কিছু করার নেই, একটা মানুষ যদি 300 টাকা রিচার্জ করে, বাড়িতে যদি তার 5টা ফোন থাকে 1500 টাকা, মাসে গেলে আপনার 18,000 টাকা চলে যাচ্ছে। তাহলে 3 বছর করলে একটা 54,000 টাকার এমএস হবে। তাই দিয়ে দাদাকে বললাম যদি একটু কিছু বলেন তাহলে আমার খুব ভালো লাগে।
হ্যাঁ, আমি নিজেই তিনটে সিম ইউজ করি, দুটো এয়ারটেল একটা ভোডা। তো এই মুহূর্তে ভোডা সার্ভিস তো মানে মানে জঘন্য, এয়ারটেল তবুও ঠিক আছে। তো রিচার্জ প্ল্যান দিন দিন বেড়ে চলেছে, যেটা সত্যি মানে নেওয়া যাচ্ছে না, যার জন্য আমি আপাতত একটা পোর্ট করলাম। নেক্সট মান্থে আমি আবার ভোডাফোনটাকেও পোর্ট করতে চাই এবং বিএসএনএল যেতে চাই।
তাই রিচার্জ যে বেড়ে যাচ্ছে, এর কি
আমরা সাধারণ মানুষ কী করবো, আমরা মানে জাস্ট মানে কী করবো, অসন্তোষ হতে পারি, তার বেশি বেশি তো কিছু করতে পারি না। সুতরাং
তার মানে এখন আপনাদের পাশে কে দাঁড়াচ্ছে?
এখন বিএসএনএল এর প্ল্যান ভালো দেখা যাচ্ছে, টাওয়ার ভালো বলছে, নিয়ে দেখি একটা যদি ভালো চলে নেক্সটগুলো তো তাহলে তো পোর্ট করতে সুবিধাও হবে, দেখা যাক।
এই আমি দাদাকে করে দিলাম, ইনি ইউজ করবে, ইউজ করে দেখবে, আমি বাইটসটা দেবো। কারণ মানুষের নাগালের বাইরে যখন রিচার্জ চলে যাচ্ছে তখন বিএসএনএল আমাদের সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছে, টিসিএস দাঁড়িয়েছে, টাটা কোম্পানি দাঁড়িয়েছে, আরও সব কোম্পানি দাঁড়িয়েছে বলে আজকে সাধারণ মানুষের মধ্যে থাকছে। রিচার্জ প্ল্যান 107 থেকে 199-এর মধ্যে থাকছে। আরেকটু যদি কিছু বলেন তাহলে উনি একটু যদি ভালো হয়।
হ্যাঁ, আমি প্ল্যানগুলো দেখেছি, মোটামুটি 107 থেকে 100-150 টাকার মধ্যে ভালোই প্ল্যান আছে, যেগুলো ঘরোয়া প্ল্যানগুলো চলে যাবে। মানে বাড়ি যদি ওয়াইফ থাকে 107 থেকে 150 টাকা প্ল্যান আরামসে চলে যাবে। আমাদের জন্য দেখলাম 199 প্ল্যান নিলে আরামসে চলবে। সে জায়গায় কেন আমি 299 প্ল্যান ইউজ করতে যাবো, যদি ঠিকঠাক ইন্টারনেটটা পাই, আর আপাতত দরকার হবে না কিছু, কানেক্টিভিটি তো ঠিকই আছে।
ঠিক আছে, তাহলে এই দাদাকে আমি বললাম।
ওকে।